নমস্কার বন্ধুরা, বাঙালি হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিকেন রান্না করব। একদম অল্প মশলায় কিভাবে চিকেন রান্না করে আপনারা পুরো রান্নাটা দেখতে থাকুন। চলুন, এখানে এক কেজি মতন চিকেন আছে, পরিষ্কার করে নিই। এই যে চিকেনটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে। এই যে চিকেনটা আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। চলুন, আমি ফোড়নে দিয়েছি ডালচিনি, লবঙ্গ আর এলাচ, আর দুটো শুকনো লঙ্কা দেব। তেল আমার গরম হয়ে গেছে। এবার ফোড়নে আমি কটা শুকনো লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা। এবার আমি চিকেনগুলো একটু ভেজে নেব। হ্যাঁ, চিকেনগুলো দিয়ে দিলাম। এবার একটু চিকেনটা একটু ভাজা ভাজা হলে আমি মশলাগুলো দিয়ে দেবো। এই যে দেখুন, চিকেনটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে আগে থাকতে বেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা আমি দিয়ে দেবো। হলুদ দিলাম এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সবার শেষে দেব লবণ,
সাত বোতল, তাই তো?
দেড় চামচ মতন আমি লবণ দিলাম। আর লাগলে পরে আরেকটু দেব। লবণটা আপনারা যে যেমন খান সে তেমন দেবেন। আমি একটু আজকে ঝাল ঝাল করেই করবো চিকেনটা। এবার আমি একটু চিকেনটাকে ঢাকা দিয়ে দেবো। চিকেনটা দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে দিলাম। এই যে প্রায় কষে এসেছে, দেখুন কালারটা কি সুন্দর। বাহ! চিকেনটা আমি একটু ছোট ছোট করে পিস করে নিয়েছিলাম, তাহলে তেল মশলা সব ঢুকবে। আর একটু হবে কষানো। এই যে দেখুন আমার কষানো হয়ে গেছে। চিকেন হলেই আমার ছেলের রুটি লাগে। এই যে রুটিও হচ্ছে এদিকে আমার ছেলের। এই যে এই যে আমার ছেলের রুটি, চিকেন দিয়ে রুটি দিয়ে খাবে। দেখুন কষানো হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেবো। কি সুন্দর কালার এসেছে দেখুন, আর তেল ছেড়ে দিয়েছে। এই যে তেল ছাড়া অবধি আপনারা অপেক্ষা করবেন কিন্তু। এই যে মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে দেখুন, কালারটা দেখুন। দেখুন বন্ধুরা, আমার এই যে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এবার আমি মাংসতে জল দিয়ে দেবো। মাংস আমার এমনি কষতে কষতে সেদ্ধ হয়ে গেছে, অল্প করে জল দেবো আমি। এই যে দেখুন কি সুন্দর কালার এসছে। এই যে আমি এবার জল ঢেলে দেবো, অল্প করেই জল দেবো আমি। এই যে অল্প করে জল দিলাম, আমার মাংস সেদ্ধ হয়ে যাচ্ছে, এমনি অল্প করে একটু জল দিলাম। চলুন দশ মিনিট মতন ফুটুক, তারপরে আপনাদের আবার দেখাবো। এই যে আমার মাংস রেডি, এবার আমার নামিয়ে নেব মাংসটা। মাংসটা নামিয়ে আমার ছেলেকে, এই দেখুন মাংস কিন্তু আমার রেডি। এই যে এই যে এবার আমি মাংসটা নামিয়ে দেবো। দেখুন মাংস কিন্তু একদম এই যে গোটা গোটা আছে, ছোট ছোট পিস। এই যে আমার ছেলে খেয়ে বলবে আপনাদের কেমন হয়েছে রুটি মাংস। চলুন তাহলে খাবার।
হুম, দুর্দান্ত হয়েছে। এটা বলবো না আপনাদের, এরকম করে আপনারাও খেলে দেখবেন হেভি লাগবে। ওহো কি টেস্ট দেখুন, মাংসটাও দেখুন কি সুন্দর কালার এসছে, কি বলবো। আর রুটিটাও দেখুন একদম নরম,
কেমন হয়েছে বা?
দুর্দান্ত হয়েছে, হেভি হয়েছে।
তাহলে আমার ছেলে তো আপনাদের বললো কেমন হয়েছে রান্নাটা। আপনারাও এইভাবে ট্রাই করে দেখুন কেমন লাগলো রান্নাটা। আমার ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আর একবার আর একটা নতুন রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।